Good afternoon friends, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. অনেকদিন পর আজ ভিডিও করছি। আপনারা অনেকেই জানেন আমি বর্তমানে একটু বাইরে ছিলাম, নিজের চিকিৎসা এবং অন্যান্য কারণের জন্য ব্যাঙ্গালোর যাওয়া হয়েছিল। সেখানে সাত আট দিন ছিলাম, তো সেই কারণেই ভিডিও করা হয়নি। আর ভিডিও যদি না থাকি তো করবোই বা কী করে। এবং ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, সেখানে বিভিন্ন রকম নার্সারির খোঁজ করেছিলাম আমি, যেখানে আপনাদের ভিডিও দিতে পারি যাতে ভালো কিছু গাছ। তবে আমি একদমই টাইম পাইনি। আর দু একটা ছোটোখাটো নার্সারি পেয়েছিলাম, যে নার্সারির গাছ আমাদের এখানেই পাওয়া যায়, তাই সেখানে কীরকম সেরকম ভিডিও করার ইচ্ছা প্রকাশও করেনি। আমি মেনলি ভিডিও তখনই ভালো লাগে যে নতুন কিছু দেখালাম এবং যেসবগুলো আপনারা পাবেন এখান থেকেই আরও দেখাবো, তাই সেরকম দেখানো হয়নি কিছু। আর আমার বাগানের অবস্থা খুবই খারাপ। আর আমি যে চিকিৎসার জন্য গেছিলাম খুব ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। আর ভিডিও শুরু করলাম আজ থেকে। তো চলুন দেখি কি কি দেখাতে পারি আজকে আপনাদেরকে। মেনলি দেখাবো, এখানে আসার পরে পরে দেখছি বর্ষা চলে এসেছে এবং বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির হাত থেকে bougainvillea কী করে বাঁচাবো? কারণ আমি সাত আট দিন ছিলাম না, এতেই দেখছি আমার চারখানা bougainvillea মারা গেছে, বড় গাছ মারা গেছে। মেনলি বুঝতে পারছি হয়তো জলটা বেশি দিয়ে ফেলেছে তার জন্যে, কারণ কিছু কিছু গাছে ক্লোরোসিস ছিল, তার সঙ্গে জল বেশি। তো আমি ট্রিটমেন্ট করে ক্লোরোসিস ক্লোরোসিস কেটে উঠছিল গাছগুলো, তো এখন দেখছি আপনার মারা গেছে এসে, এগুলো আর বাঁচানো যাবে না। যাই হোক, আবার নতুন করে শুরু করতে হবে। আর bougainvillea র কিছু গাছ যেগুলো ক্লোরোসিস হয় সেসবগুলোকে একদম জলে বাঁচিয়ে রাখতে হবে, জল জলকে মেনটেন্স করতে হবে এবং বর্ষায় তাদেরকে শেডের নিচে রাখতেই হবে, না তো কোনো ক্রমেই বাঁচানো সম্ভব না। আর কি করে বাকি গাছগুলোকে বাঁচানো যায় আপনাদেরকে বলবো, তো চলুন। বর্ষাকালে আপনার বগেন বাগান বিলাস বলুন, যে কোনো গাছে আপনার ফাঙ্গাল অ্যাটাক সবথেকে বেশি হয় অন্যান্য সময়ের মধ্যে। তা আপনাকে সবসময় নজর রাখতে হবে ড্রেনেজ সিস্টেম কেমন আছে। ড্রেনেজ সিস্টেম যদি ভালো থাকে তাহলে খুব ভালো থাকবে। আর বড় গাছগুলোকে দেখবেন, বড় গাছগুলো বড় ড্রামে লাগানো আছে, তার সত্ত্বেও আপনাকে এখন পনেরো দিন পর পর ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। তো আর যেগুলো ছোট চারা আছে, যেরকম এই যে ছোট চারা, এটা ফায়ার ওপালের একটা ছোট চারা, এই সব চারাগুলোকে আপনাকে মেনলি খোলা আকাশের নিচে না রাখাই ভালো। এগুলোকে আপনি একদম শেডের নিচে রাখুন, জল প্রয়োজন হলে দিবেন, না আর প্রয়োজন না হলে দিবেন না। কিছু কিছু জিনিস দেখতে খুব মানে ই লাগছে যে নিজে বাগান করি এবং নিজে না থাকলে কিন্তু সে বাগানের যতই বাড়ির লোক যত্ন করুক কিন্তু সেরকম প্রয়োজন হিসাবে সব কিছু দিতে পারবে না। সাত আট দিনেই পাঁচটা চারটে পাঁচটা গাছ আমার মারা গেছে, খুব খারাপ লাগছে, কিন্তু মন ভেঙে একদম পড়েনি। চলো ঠিক আছে, নতুন করে আবার শুরু করতে হবে, এসব তো মৃত্যু আছেই, আবার নতুন করে শুরু করে ভালো করে আবার শুরু করতে হবে। হ্যাঁ, এটা ফায়ার ওপালের চারা আপনারা তো দেখেছেন, এগুলোকে আমি এইখানে রেখেছি যাতে এই শেডের নিচে আছে, যাতে ডাইরেক্ট জলটা না পড়ে। বাগান বিলাস যারা নতুন করছেন, একদম নতুন বাগান শুরু করেছেন, তারা একটু যেখান থেকে গাছ কিনবেন তাদেরকে জিজ্ঞাসা করে ভালো করে দেখে জেনে নেবেন কোন কোন গাছগুলো আপনার ক্লোরোসিস হয় কম, সেগুলো দিয়ে শুরু করেন। কারণ ক্লোরোসিস একটা মারাত্মক রোগ, আমি মনে করি বাগান বিলাসের একটা ক্যান্সার রোগ। কারণ অন্যান্য কিছু জিনিসগুলো আপনার এমনিতেই সেরে যাচ্ছে, কিন্তু ক্লোরোসিস ছাড়া খুব মুশকিল হচ্ছে। আমি কিছু গাছকে ক্লোরোসিস ছাড়াতে পারছি, আবার কিছু গাছ তো দেখছেন মারা গেছে। আমি থাকলে হয়তো মারা যেত না হয়তো। হ্যাঁ, এই হচ্ছে। আর কিছু কিছু গাছ আছে যেগুলো আপনি জলে মানে যেখানে রাখুন খুব সুন্দর থাকবে, ভালো হবে। এখানে দেখেন একটা টোয়েন্টি ওয়ান জুয়েলের পিচ কালার ফুলটা এত সুন্দর হয়েছে, আর পাতাতে কোনো কিছু নেই যে ক্লোরোসিস, শুরু থেকেই দেখছি খুব সুন্দর ফুল দিতে আছে। এই দেখুন লাগছে ডায়মন্ড, ডায়মন্ডের সেট। আর যারা নতুন বাগান শুরু করছেন অবশ্যই আপনারা নতুন গাছের দিকে ঝাঁপিয়ে পড়বেন না, নতুন নতুন আইডির দিকে। প্রথমে নর্মাল ভ্যারাইটি দিয়ে শুরু করুন, পার্থ, তারপর আপনার বিশাখা, আর সবথেকে আমার প্রিয় আইডি এখন দেখছি সেটা হচ্ছে থিমা। থিমা গ্রুপের বিভিন্ন গাছ কোনো প্রবলেম নাই, খুব সুন্দর হয়, ফুলও অনবরত দেয়, নিরাশ করবে না আপনাকে, ভালো আইডি সবথেকে। আর টোয়েন্টি ওয়ান জুয়েলের পিচ কালারটা হয়েছে দেখুন, আমাকে তো এসে দেখছি এত সুন্দর হয়েছে, কাটাই ছাটাই করেছিলাম। এবং বর্ষাকালের আসার আগে, আমি যাওয়ার আগে প্রত্যেকটা গাছ আমি কাটাই করে দিয়েছিলাম, কীভাবে গ্রোথ হয়েছে চলুন আপনাদেরকে সবগুলো গাছ দেখ। bougainvilleaর এই আইডিটা হচ্ছে রেড স্পাইডার, এটাও যাওয়ার আগে আমি কি সুন্দর কাটাই করে দিয়েছিলাম, প্রচুর ব্রাঞ্চ হয়ে কিভাবে ফুল এসছে দেখুন। এবং লাইন করে আমি বাগান বিলাসগুলো রেখেছি, সবগুলোকে কাটাই করে দিয়ে গেছিলাম আমি। এটা হচ্ছে ডক্টর রাও, এটা হচ্ছে চিত্রা ক্রিম, আর এটা হচ্ছে ইন্ডিয়া চিত্রা আর কি। এর শেপটা আলাদা করেছি, উপর দিকে নিচে দুটো স্টেপ। আর প্রত্যেকটা গাছকে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, সব ব্রাঞ্চ বেরিয়ে এত সুন্দর গ্রোথ এসছে, মন আপনার ভরে যাচ্ছে। বিভিন্ন গাছ, জাকিরানা, Mary Palmer, sunset orange, পাতা দেখুন।
সব গাছ কাটাই ছাঁটাই করা হয়েছিল, ব্রাঞ্চ বেরাচ্ছে, গ্রোথ দেখুন খুব সুন্দর। এখানে একটা পিঙ্ক ট্যাংলং আছে দেখুন, খুব সুন্দর লাগছে। পিঙ্ক ট্যাংলংয়ের দাম আপনারা শুনলে আশ্চর্য যাবেন, আমি একশো টাকায় কিনেছি। শুভ্রায় কাটাই ছাঁটাইয়ের পর যে পাতা বেরিয়েছে তারপরে আবার ফুল। এখানে দেখুন থাই ইম্পেরিয়াল ডিলাইট, ফরমোসা, প্রত্যেকটা ফুলের গ্রোথ দেখুন। আর এখানে একটা দেখুন কত বড় করেছি গাছটাকে দেখুন, মিস হল্যান্ড। এগুলো ছোট চারা, এগুলোকে সব শেডের নিচে রেখেছি। এখানে মোনালিসা ইয়েলো, বিশাখা ফুল দেখুন, বিশাখা আমার খুব পছন্দের একটা আইডি, দাম একশো টাকা। সব ছোট চারাগুলো দেখুন, রুবির কি লুক এসছে দেখুন, এবং ফায়ার ওপাল আর কায়াটা, সব গাছ খুব সুন্দর আছে। কিছু গাছ মারা যাওয়াতে মনটা তো অবশ্যই খারাপ, কিন্তু মন ভেঙে একদম পড়েনি, পরবর্তীকালে আবার নতুন করে শুরু করতে হবে। তো বর্ষাকালে মেনলি গাছকে বাঁচানোর প্রসেস হচ্ছে আপনাকে সব অ্যাট ফার্স্ট সব আগে ড্রেনেজ সিস্টেম ঠিক করতে হবে। ড্রেনেজ সিস্টেম যদি ঠিকঠাক থাকে তাহলে জল একদম জমবে না। বড় গাছগুলোর সমস্যা নেই, ছোট গাছগুলোর সমস্যা। কিন্তু যেসব গাছগুলো ক্লোরোসিস হয়েছে সেসব গাছগুলোকে আপনাকে শেডে রাখতে হবে এবং ওর যে ট্রিটমেন্ট, আপনার বড় গাছগুলো ড্রেনেজ সিস্টেম ঠিক থাকলেও আপনি সবসময় লক্ষ্য রাখবেন জল নিকাশি ব্যবস্থাটা কেমন আছে। যদি ঠিকঠাক না থাকে একটা কঞ্চি কিংবা শিক দিয়ে ওটাকে ভিতর দিয়ে একদম নিচ পর্যন্ত হিলিয়ে একটা ফুটো করে দিবেন যাতে জলটা বেরিয়ে যায়। এগুলো করলে অনেকটা সেফটি হবে। আর ফাঙ্গিসাইড পনেরো দিন পর পর আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। ট্রাইকোডার্মা ভিভিটি, যেটা আপনার ওটাও একটা ফাঙ্গাস, কিন্তু ওটা ভালো ফাঙ্গাস আর কি, খারাপ ফাঙ্গাসকে মেরে গাছের যে প্রয়োজনীয় ফাঙ্গাস তৈরি করে সেইটাকে আমি প্রত্যেকটা গাছে আমি এক গ্লাস করে দিয়ে দিই, তাতে খুব গাছ ভালো থাকে এবং নিজের সেফটি থাকে, মনটাও ভালো লাগে গাছগুলো নষ্ট না হলে। তো যাই হোক, চারটে পাঁচটা গাছ এভাবে মারা যাবে ভাবতে পারিনি। তো যাই হোক, নতুন করে আবার শুরু করব। কিন্তু এখানটা একটা গাছ দেখুন, ফায়ার ওপাল। আপনাদের ফায়ার ওপাল নিয়ে অনেক, আমি এখন তো একশো টাকায় ফায়ার ওপাল পাওয়া যাচ্ছে, কিন্তু আমি কিনেছিলাম প্রায় সাড়ে চারশো টাকা যখন দাম ছিল। তো তাতে কোনো দুঃখ পাই না যে আমি অত টাকা দাম দিয়ে কিনেছি, সেটা নয়। গাছটা খুব ভালো আছে। আগের গাছটা তো অসুবিধা হয়েছিল, তো আস্তে আস্তে অনেকগুলোই অসুবিধা কাটিয়ে সুন্দরভাবে বাগান করছি আর কি। আর আপনাদেরকে আপডেট দিতে থাকবো সব কিছুর, নতুন করে ভিডিও আসতে থাকবে। এখন ননস্টপ ভিডিও আসবে, নার্সারি আসবে, এমনি ভিডিও আসবে, আমার গাছের ভিডিও আসবে, এবং যে আগামী দিনে কি করে বাগান আরও ভালো করা যায় তার ফোকাস আপনাদেরকে অবশ্যই দিব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন।